মাইনুর, কি করছো তুমি?
জি। আমি দেখো, তুমি দেখবেন?
হ্যাঁ দেখবো।
দেখো।
ওরে বাবা, ওরে বাবা, এটা আবার কি ম্যাজিক?
এই দেখো, দেখো, এই দেখো আমার, এই দেখো কত শক্তি।
ওরে বাবা, কত শক্তি তোমার! ওরে বাবা, তোমার কত শক্তি!
এই দেখো আমি কি করি এবার।
এবার তুমি দেখাও, তুমি দেখাও। ইয়া, এবার ভাইয়ের কাছে দাও দেখি ভাইয়ের কত শক্তি। দেখি তোমার কত শক্তি। ইয়া, উঁচু করো পাখি, উঁচু করো।
দেখো আমার কত শক্তি হয়, দেখো
জি,
দেখো আমার এই দেখ কত শক্তি হয়, দেখো।
ইয়া গাইস, মাইনুরের কত শক্তি পড়ে গেল।
দেখো আমি মরে গেছি।
এবার তোমার কত শক্তি? ওটা বলে না পাখি, উঠে আসো, উঠে আসো।
দেখ হ্যাঁ,
ওকে ধরো না, দেখো রাগ হচ্ছে।
টেঙ্গে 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 টেঙ্গে, দেখো কত কত শক্তি,
কত শক্তি! এই তো সাইমন পাখির কত শক্তি, কত শক্তি! ওরে বাবা,
না।
মাইনু দেখবে, তোমাকে একটা ম্যাজিক দেখাবো।
হ্যাঁ।
এই কলমটা আমি এই খুললাম,
হ্যাঁ।
এই জায়গা ঢুকিয়ে দিলাম, যে এই অ লিখলাম।
হ্যাঁ,
কদিন কি লিখেছি?
ওই অ হ্যাঁ হুম না
অ দেখা যাচ্ছে? এই দাও আলি আন্তার মান্তার কালিকান্তার ছো, দেখো।
দেখলাম
ইয়ে ওয়াও, এটা তো সুন্দর তো।
গটটা।
ব্যাপার কি?
হ্যাঁ
ওটা বন্ধ করো। হ্যাঁ, উধাও, আবার চালিয়ে দাও।
আবার আর একটা লিখি, এই দিলাম, দিয়ে এই দিলাম, দিয়ে এই আন্তর মন্তর কালিকান্তার ছু,
সুন্দর তো, ম্যাজিক তো।
হ্যাঁ,
বাবা, ম্যাজিক দেখছো? ওইখানে ম্যাজিক দেখছো?
এই যে, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক।
এই যে ম্যাজিক,
আন্তর মন্তর কালিকান্তার ছু। এই দেখো দুইটা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা হয়ে গেছে।
দুইটা হয়ে গেছে।
এবার বন্ধ করো,
আর একটা ম্যাজিক দেখাবো নাকি?
গাইস, তোমরা কি কেউ কখনো এরকম ম্যাজিক দেখেছো? দেখলে কমেন্টে জানায়ও, লাইক করো।
আবার আবার করো।
শিববীরের ম্যাজিক কলমের জন্য একটা তো লাইক হতেই পারে।
এবার দেখো দুইটা হয়ে যাবে।
দেখাও। ওয়াও,
একটা একটা হ্যাঁ,
তোমরা দুইজন কি করছো?
আম্মা আম্মা আম্মা
ওকে পড়াচ্ছি।
পড়াশোনা করছো?
আম্মা
জি। তোমাকে দিচ্ছে না?
এ আ আ
এই তো দিবে, ফাঁকি দিবে।
রসই
মাইনের পড়ো।
আ
অ
আমার দিক তাকাচ্ছ কেন? ওইখানে তাকাও।
অ আ রসই দীর্ঘই।
আ আ আমার
চুল টানতেছে।
আর ওটা শ্বাস করে দেবো না,
কি হলো, দুজনে মারামারি হচ্ছে কেন?
না দেবো না।
দেখো আমি কি মিলাইছি,
আবার লিখছি, আর একটা লিখবো তারপর দেবো।
মাইনুর তুমি কিন্তু দুষ্টুমি করতেছো পড়াশোনা বাদ দিয়ে।
চিচুম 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 চিচুম।
মেরো না মাইনুর। কি হলো? ওরে বাবা, আসো পড়তে আসো। মাইনুর দুষ্টুমি করতেছে।
এবার দেখো,
ওরে বাবা, আমি তো ভয় পেয়েছি। মাইনুমি দুষ্টুমি করছে এটা বলছিস, তার জন্য মাইনুরের রাগ হয়ে গেছে। যাও নিয়ে আসো মাইনুরকে।
ইয়া চোখ ধরে ফেলেছি। এবার দেখো,
ওরে আল্লাহ, থাক থাক, হয়েছে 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 হয়েছে, আর না আর না আর না, ছেড়ে দাও ছেড়ে দাও, মামাকে আর মেরো না। ওই করো না,
চিচুম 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 চিচুম।
ছেড়ে দাও। তোমাকে মেরেছে মেরেছে, কে মেরেছে? কে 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 মেরেছে?
এই মাইনু দা, আ আ আ
এই যে এই যে, আমার দিকে তাকাও।
চিচুম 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 চিচ
এই তোমরা মারামারি করছো কেন?
চিস চিস চিস। আমাদের শক্তি পরীক্ষা চিস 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 চিস।
শক্তির পরীক্ষা হচ্ছে? ওরে বাবা, হ্যাঁ, শক্তির পরীক্ষা আমি দিব, ঠিক আছে? আমার দিক তাকাও, আমার দিক তাকাও। ওইভাবে কি কেউ শক্তির পরীক্ষা করে? আমি বলছি আমার দিক তাকাও। শিববীর, তুমি যেখানে বসা আছো ওইখান থেকে জাদু দিয়ে তুমি ওইখানে চলে যাও তো, ওইখানে চলে যাবা জাদু দিয়ে। জাদু মন্ত্র দাও।
দাদু মনটা চুপ।
শিববীর, তুমি কোথায় চলে গেছো? এই ওইখানে চলে গেছো?
হ্যাঁ,
তোমার তো অনেক শক্তি।
আমি জাদু করে চলে গেছি।
মাইনুর, এবার তোমার শক্তির পরীক্ষা হবে, চলে আসো আমার কাছে। এইদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসো। মামার এই ব্যাগটারে তোমার এক আঙ্গুল দিয়ে এইভাবে উঁচু করতে হবে। উঁচু করে তোমার মাথায় রাখতে হবে। উঁচু করো তো এক আঙ্গুল দিয়ে। হলো না, এরকম করে উঁচু করো, এরকম করে, এরকম করে উঁচু করো, দেখি কেমন করো।
এই দেখো
না মাইনুর, তোমার তো অনেক শক্তি, তুমি তুলে ফেলেছো। ওয়াও, মাইনুর জিতে গেছে। শিববীর, তুমি তো পারলে না, বসে পড়ো। জি, কি বলছো? আমার জন্য পেঁপে আনছো?
আমার জন্য আনোনি?
এইটা নিয়ে আসি।
এবার এই জায়গাটা কাইটে ভাগ করতে হবে।
এটা কি গাছ পাকা পেঁপে? দেই, গাছ পাকা পেঁপে।
হ্যাঁ,
সুন্দর তো। শিগগিরই নানা ফুকে দাও, কেটে দেবে।
কেটে দেন, কেটে দেন।
দেখি মাইনুর, তুমি কি খাইতে আসো? হ্যাঁ জি, এটা কি?
আমরা পেঁপে খাচ্ছি।
পেঁপে খাচ্ছ? ওয়াও, জি জি, তোমাকে একটা দেবো। আম্মা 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 দাও, ওদের মতো খাইবা? আচ্ছা খাও। কেমন টেস্টি।
লাইক করো।
ওয়াও, লাইক করো। তুমি একা একা ধরে খাবা, ঠিক আছে? আমার পাপাটা একা একা ধরে খাবে তোমাদের মতন।
আমার খেয়ে দাও।
কি খেয়ে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ
বিচার করে দেবেন।
হ্যাঁ খাও। কেমন টেস্টি মাইনুর?
ইয়াম্মি।
গাছ পাকা পেঁপের স্বাদই আলাদা। লাইক করো।